আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ইফতারে কি কি বানিয়েছি সেসব নিয়ে থাকছে আজকের ভিডিও। তো চলুন দেখা যাক কি কি বানাই বানিয়েছি। আর কি সুন্দর লাল লাল মুরগি না, এটা বাসায় পালা মুরগি, আম্মুর দেওয়া। কি কি বানাইলাম চলুন দেখা যাক।
এই কয়েকটা পিস আমি একটু ফ্রাই করব, এজন্য আলাদা করে রাখলাম। এটা এখন ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি এখানে নিয়েছি হলুদ, কাঁচামরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, আরও অ্যাড করব ফলের গুঁড়া, আদা ও রসুনের পেস্ট। এটা দিয়ে এখন ভালোভাবে মেখে নেব। এর সাথে আরও কিছু অ্যাড করব, লেবু রস একটু আর একটু দুধ। লেবুর রসটা দিলে মাংসের যে একটা গন্ধ বা কাঁচা ভাব এটা থাকে না, আর অনেক সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যায়। লেবুর পরিবর্তে অনেকে সিরকাও ব্যবহার করে, আমি সিরকা ব্যবহার করি নাই, মানে ভিনেগার যেটাকে বলে আর কি। সামান্য একটু দুধ দিয়ে এটাকে এখন সাইডে রেখে দিব। এটাকে একদম সবার লাস্টে ভেজে ফেলবো। বিরিয়ানি রান্না করার জন্য এই মাংসগুলো আমি এখন ভালোভাবে ধুয়ে এটাকে এখন রান্না করে নিব। মুরগি রান্না করছি। এই রমজানে সবথেকে কনফিউশন যে একটা বিষয় থাকে সেটা হচ্ছে তরকারি রান্না করতে করতে লবণ দিয়েছি কিনা সেটা ভুলে যাওয়া। আমিও সেম ভুলে গিয়েছি, এখন মনে করতে পারছি না যে লবণ দিয়েছি কিনা। এখন ইফতারের পর বোঝা যাবে আসলে লবণ দিয়েছি কিনা খাওয়ার পরে। মায়ের বাসার জিনিস আসলে এতটা মায়া, এত ভালোবাসা জড়ানো থাকে যা বলার বাইরে। এই যে আজকে মুরগিটা রান্না করছি সেটাও আম্মুর দেওয়া। আম্মু বাসায় ছাদে মুরগি কয়েকটা মুরগি কিনে সেগুলাকে প্রতিদিন পালছিল আর কি। তো সেই মুরগি আম্মু দেখতে দেখতে প্রায় ছয় সাতটা মুরগি, সেখান থেকে আমাকে তিন চারটা মুরগি মনে হয় আমাকে দিয়েছে। তো যা হোক, আজকে এই যে বিরিয়ানির চালগুলো আম্মু আম্মুর দেওয়া, এগুলার প্রতি আসলে ভালোবাসা বলে প্রকাশ করা যায় না মায়ের দেওয়ার জিনিসে। আম্মুর দেখতাম যে সামান্য এই মুরগি বা মাছ বা কোনো একটা বাটি কিনলে এত খুশি হইতো। তো আগে বুঝতাম না, এখন বুঝি আসলে এগুলার আসলে কতটুকু মূল্য। মুরগি রান্না করা শেষ, তারপরে এই তো চালটা দিয়ে দিব, দিয়ে এটা আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠিক করে নিব। এর মধ্যে আরও কিছু মশলা পাতি দিতে হবে, কারণ চালের মধ্যে তো চালের পরিমাণে তো সব কিছু দেওয়া নেই, শুধু মুরগির পরিমাণে ঝাল, লবণ বা আদা রসুন যেটা দেওয়ার সেটা দেওয়া আছে। এগুলাতে আবার অল্প অল্প করে সব কিছু দিয়ে নেব। আমার বিরিয়ানিটা প্রসেস করা শেষ। এখন সামান্য একটু দুধ দিয়ে দিব, এতে বিরিয়ানিটা একটু খেতে ভালো লাগে।
আমার পেঁয়াজুটা ম্যারিনেট করা কমপ্লিট, এটা জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। আর বুট গতকালকে রান্না করেছিলাম, ওইটা গরম করলে জাস্ট শেষ কাজ। এখন আমি চিকেন ফ্রাইয়ের দিকে আগাবো। এই চিকেন ফ্রাইটা এখন সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। কি কি দিয়ে ম্যারিনেট করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি এক চামচ ময়দার আটা, তারপরে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিলে মুচমুচে থাকে আর খেতে ভালো লাগে। তারপরে তারপরে এক চামচ দিয়ে দিব চালের গুঁড়ার আটা। এটা দিলেও অনেকক্ষণ মুচমুচে থাকে এই জিনিসটা। সব কিছু ভালোভাবে মেখে নিব, একটু করে পানি দিব আর মেখে নিব, কারণ একদম নরম হয়ে গেলে গায়ে মাংসের গায়ে আটাগুলো লেগে থাকবে না। তো এটা চিন্তা করে আস্তে আস্তে পানি দিব আর মেখে নিব। মেখে নেওয়া শেষ। এখন এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব, কারণ ইফতারের আগে যেহেতু খাবো, ইফতারের পরে যেহেতু খাবো, তো ইফতারের আগেই ভাজবো। এত আগে ভাজলে জিনিসটা আসলে অতটা ভালো লাগবে না। জাপানিজ ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি। আমি আসলে ইনগ্রিডিয়েন্টসগুলো না একটু বেশি দিয়েছি, তার কারণ জাপানিজ চিকেন ফ্রেঞ্চ ফ্রাইয়ে গুঁড়ো ঝালটা দেয় না, কিন্তু আমি একটু ঝাল ঝাল খেতে চাচ্ছি বলে গুঁড়ো ঝালটা দিয়েছি। আগে প্রথমে আলুগুলোকে ম্যাশ সেদ্ধ করে নিয়েছি, তারপরে সব উপকরণ দিয়ে তারপরে যে একদম ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করার পর এর ভিতর দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না দিলে জিনিসটা আসলে ভালো লাগে না খেতে। দেখুন একবারে ম্যাশ হয়ে গিয়েছে। তো এই যে কর্নফ্লাওয়ার দিয়েছি, এখন এটা ভালোভাবে মেখে নিব। আমার মেখে নেওয়া শেষ। আমার Japanese French fry ready, chicken fry ready, তারপরে পেঁয়াজও রেডি। এখন শুধু ভাজার পালা, কিন্তু ভাজবো আমি আর একটু পরে। চিকেন ফ্রাই ভাজা শুরু করে দিয়েছি, মানে ভাজাভুজির কাজ শুরু করে দিয়েছি। এর মধ্যে দইয়ের ঘোল বানাইলাম আর সাথে লেমন মিন্ট বানাবো। আমার মোটামুটি চিকেন ভাজা শেষ। লেমন মিন্ট বানানোর জন্য আমি পুদিনা পাতাগুলো পাতাগুলো ছেড়ে ছাড়িয়ে নিয়েছি ডাল থেকে। এবার এগুলোকে কেটে নিব, নিয়ে ব্লেন্ডার দিয়ে দিব। পুদিনা পাতাগুলো দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। এখন এই বরফের কুচিগুলো দিয়ে দিব। আমি যেটাকে বললাম এটাকে আমি আমার মতো করে গোল গোল শেপ দিয়েছি। আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লম্বা লম্বা শেপ দিই নাই, আমার কাছে একটু গোল গোলই দিতে ইচ্ছে করলো, ভাবলাম গোলই দিই, ভালো লাগবে। তো এই যে দেখুন কত সুন্দর ফুলে ফুলে গিয়েছে।
আমার প্রায় সব রকম ভাজাভুজি শেষ। এখন চলুন ইফতারের প্লেটারটা তো রেডি করি। সাথে একটু পাঁপড়ও ভেজে নিচ্ছি, পাঁপড়গুলো খেতে ভালো লাগে বিরিয়ানির সাথে।
আমার তো সব রকম ভাজাভুজি শেষ, এখন প্লেটারটা সাজাবো। আমি সাজিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমার সাজানো শেষ। চিকেন বিরিয়ানি, বুট, তারপরে জাপানিজ ফ্রেঞ্চ ফ্রাই, পেঁয়াজু, জিলাপি, আরও অনেক কিছু। এটা ছিল লেমন মিন্ট, আর সাথে ছিল দইয়ের ঘোল। এই ছিল আজকের ইফতার। ভালো থাকবেন।